আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি লোন থ্রি piece collection, 80-80 সুতার কাপড়, নতুন ডিজাইন, ভাইরাল ডিজাইন সব একসাথে দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন যেন ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্যাজ উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সালোয়ার গুলো দেখেন খুবই এক্সক্লুসিভ। আর এগুলো একদম আর কি কাপড় যদি আপনারা হাতে ধরেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত ভালো। দেখার মতো ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ ছাড়া আর কোনো কথা হবে না। এত সুন্দর আর এত কোয়ালিটি ফুল জমজম 80-80 সুতার কাপড়, প্রত্যেকটা ড্রেস দেখার মতো। নামাজি ওনার সাথে পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা বেশি দিতে হবে। এই যে দেখেন ডিজাইন, ডিজাইন দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র দেখার মতো আজকে আসছে, দেখাই দিতেছি। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, 80-80 সুতার কাপড়, সবচাইতে বেস্ট কোয়ালিটি, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই দেখাই দিতেছি, যার যে ডিজাইন ভালো লাগে খালি স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, অনেকগুলা ডিজাইন আছে, খুবই এক্সক্লুসিভ। 80-80 সুতার কাপড়, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস। কাপড় কোয়ালিটি সালোয়ার খুবই খুবই ভালো, খুবই খুবই ভালো। আপনারা যদি ধরেন বা নেন তাহলে আপনারা হয়তো কইতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত ভালো। দেখার মতো ডিজাইন, যারা নিবেন যোগাযোগ করবেন, যারা নিবেন যোগাযোগ করবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম। এটা দোপাট্টাটা মাশাআল্লাহ দেখেন একবার, দেখার মতো দোপাট্টা, একদম এক্সক্লুসিভ কালেকশন। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. দেখেন ডিজাইনগুলো দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। ভিডিওটা একটু সবাই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণেই, হয়তো এখন দেখতাছেন সময় কাজ কাজ করে আসছে গা, কিন্তু পরবর্তীতে দেখে নিতে পারবেন। সে শেয়ার করে রাখলে পরবর্তীতে দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন ডিজাইন, এগুলা কাপড় কোয়ালিটি আসলে অনেক ভালো। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। আমাদের পাইকারি দোকান মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, মিনিমাম 4 পিস 3 পিস নিতেই হবে। 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। খুচরার লিগে কেউ নক দিবেন না। এটি অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল জমজম, মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, Zamzam Swiss, 80-80 সুতার কাপড়, 80-80 সুতার কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। জমজম সুইস মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি লোন থ্রি piece collection. দেখেন ডিজাইনগুলো মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। একটু আপনারা কমেন্ট করে বললেন ডিজাইনগুলো দেখতে কিরকম দেখা যায়। একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, প্রিমিয়াম কোয়ালিটির জমজম, একদম মাথা নষ্ট করা ডিজাইন। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. 80-80 সুতার কাপড়, 80-80 সুতার কাপড়, একদম এক্সক্লুসিভ কালেকশন। যারা নিবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়, থাকে না কলম, মাল আসলেই শেষ হয়ে যায়। খুবই এক্সক্লুসিভ মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা ডিজাইন চোখে দেখার মতো, এত সুন্দর, এত কোয়ালিটিফুল থ্রি পিস। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতেই হবে, পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতেই হবে। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, অনেক অনেক ভালো, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম, প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. দেখেন ডিজাইন মাশাআল্লাহ, এটা তো একদম ভাইরাল ডিজাইন। এটা যে সালোয়ার, আপনারা যে সালোয়ার হাতে ধরেন না, জাস্ট খুশি হয়ে যাবেন গা, এত কোয়ালিটি ফুল সালোয়ার, এত কোয়ালিটি ফুল সালোয়ার। দেখেন ডিজাইনগুলো অসম্ভব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। আর কাপড় কোয়ালিটি আপনারা নিলেই আপনারা কইতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কিরকম। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ভাইরাল ডিজাইন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন একদম ভাইরাল ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম, খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, মার্কেটের সবচাইতে বেস্ট কোয়ালিটি জমজম। দেখেন জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতেই হবে, 4 পিসের কমে যারাই নিবেন 200 টাকা করে বেশি দিতে হবে। 4 পিসের কমে যারাই নিবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন ডিজাইন, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো, একদম এক্সক্লুসিভ কালেকশন। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection, একবারে ভাইরাল ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস, প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection. কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই খুবই ভালো, আপনারা যদি হাতে নেন ধরেন তাইলে বুঝতে পারবেন যে আসলে কাপড় কোয়ালিটি কত ভালো, দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। জমজম সুইস মার্কেটের সবচাইতে best quality lawn three piece collection.
80 80 সুতার কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম যে কোনো 4 পিস 3 পিস নিতে হবে। যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে আমাদের নাম্বারে ফোন দিয়েন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।